অনুসন্ধানের পক্ষ থেকে বিভিন্ন আলোচনা করবেন। আপনারা যে যেখানতে আছেন আমাদের লাইভটি শেয়ার করুন এবং সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বিল্লাল ভাই, আপনি আপনার বক্তব্য শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম সোরভ হোসেন (বিল্লাল)। আজকে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে কথাগুলো বলবো, বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা সাধারণ মানুষ এবং দেশের জনগণ খুবই উদ্বিগ্ন। আমরা দেখেছি একের পর এক যে রাজনীতি নিয়ে যে মেটিকুলার ডিজাইন সাজানো হচ্ছে, এটা দেশের জন্য মঙ্গলকরময় নয়। কারণ আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার সে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের যে ঘোষণা দিয়েছে, এই নির্বাচন সুষ্ঠু করতে পারবে কি না। তা আমার প্রশ্ন হচ্ছে, এই নির্বাচন সুষ্ঠু করতে হলে প্রথমেই আমাদেরকে একটা উদ্যোগ নেওয়া উচিত ছিল সরকারের, সেটা হচ্ছে অবৈধ অস্ত্রগুলো উদ্ধার। যেমন বিভিন্ন জায়গায় যে থানা লুট হয়েছে, এই অস্ত্রগুলো বিভিন্ন সন্ত্রাসীদের হাতে চলে গিয়েছে। তো এখানে এই অস্ত্রগুলো যদি উদ্ধার না করতে পারে, তাহলে এই নির্বাচন একটা ঝুঁকিপূর্ণ নির্বাচন হয়ে থাকবে। কারণ দেখা যাচ্ছে নির্বাচনে যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন উনি ঘোষণা করেছেন যে পার্টিসিপ যারা করবে তাদেরকে লাইসেন্সধারী অস্ত্র দেওয়া হবে। তা আমার প্রশ্ন এই জায়গায়, পার্টিসিপ যারা করবে তাদেরকে লাইসেন্সধারী অস্ত্র দিবে, আর এই যে অবৈধ অস্ত্র আছে, এই দুই অস্ত্র মিলে যখন কোনো ভোট কেন্দ্রে একটা হাঙ্গামা হবে, গোলাগুলি হবে, তখন এই প্রভাবটা পড়বে, সাধারণ মানুষ আহত নিহত হবে এবং যে মিডিয়া যারা নিউজ কভার করতে যাবেন তাদেরও একটা ঝুঁকি থেকে যাবে, তারাও হয়তো আহত নিহত হতে পারে। এ হলো আমার এক কথা। দুই নম্বরে প্রশাসন কেমনে ট্যাকেল দিব? যেমন প্রশাসনের কাছে যে অস্ত্র থাকবে সেটার একটা জবাবদিহিতা থাকবে, কিন্তু অবৈধ অস্ত্রের তো কোনো জবাবদিহিতা নাই। তাহলে এই অবৈধ অস্ত্র দিয়েই কিন্তু দেশে খুন, মারামারি, হানাহানি, কাটাকাটি হচ্ছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছেন যে এই অবৈধ অস্ত্র দিয়ে যে অনেক নেতাকর্মীকে গুলি করা হয়েছে, যেমন আমাদের হাদি ভাইকে গুলি করা হয়েছে, এরকম অনেক ঘটনাই কিন্তু ঘটেছে। তাহলে আমি এই প্রেস ক্লাবের সামনেই বলেছিলাম যে এই অবৈধ অস্ত্রগুলো 5ই আগস্টের পরে খুব সহজে উদ্ধার করা যেত। এগুলো যদি ঢাকার যে বিভিন্ন যোগাযোগ ব্যবস্থাগুলো এইখানে যদি বেশি না এক মাস চেকপোস্ট বসিয়ে, যেমন আপনার গাজীপুর মহাসড়ক, তারপরে টাঙ্গাইল মহাসড়ক, তারপরে মাওয়া মহাসড়ক, তারপরে আপনার পদ্মা সেতু মহাসড়ক, এইসব যে মূল স্পটগুলো যোগাযোগের ব্যবস্থা গ্রামগঞ্জে যাওয়ার, এখানে যদি চেকপোস্ট বসিয়ে যদি তল্লাশি চালানো হতো, অনেক অস্ত্র উদ্ধার হয়ে যেত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা স্বরাষ্ট্র উপদেষ্টা এটা করেন নাই। এই অস্ত্রগুলো চলে গেছে এখন গ্রামগঞ্জে। এই সন্ত্রাসীরা এই অস্ত্র দিয়ে এখন গ্রামগঞ্জে চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ এগুলো করছে। তাহলে এই অস্ত্র কিন্তু খুনিদের হাতে বা ডাকাতদের হাতে বা যারা এই অবৈধ কাজ করবে তাদের উদ্দেশ্যই ছিল থানা লুট করে অস্ত্র নেওয়া। তা তাদের কাজ হাসিল হয়ে গেছে, এখন এটা দিয়েই তারা অঘটনগুলো ঘটাবে। তাহলে এই যে নির্বাচন, এই অস্ত্রের প্রভাব কিন্তু এই নির্বাচনেও পড়বে। তাহলে এই নির্বাচনে যারা ভোট দিতে যাবেন, সাধারণ মানুষ যখন ওখানে গ্যাঞ্জাম হবে তখন তারা কি নিরাপত্তা নিয়ে যাবে? এটা হলো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার প্রশ্ন। কি সাংবাদিকরা যে সেখানে সংবাদ কাভার করতে যাবে তাদের কি নিরাপত্তা? তারপর পুলিশ যে যাবে পুলিশের কি নিরাপত্তা? এই জবাবটুকু আমি চাচ্ছি। বিশেষ করে আপনারা দেখেন, আগে আমরা বলেছি আওয়ামী লীগ সরকার খারাপ কাজ করেছে বা যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে আমরা দোসর বলি, আওয়ামী লীগের দোসর বলি। তাহলে এখন যে অঘটনগুলো হচ্ছে এইগুলো কারা করছে? আওয়ামী লীগ তো দেশে নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলেছে, তাহলে এগুলো কারা করছে? সেগুলো কেন সরকার চিহ্নিত করতে পারছে না? এ হলো এক কথা। দুই নম্বরে আমি মনে করি পুলিশকে সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত রাখতে হবে। কারণ একজন আসামি যখন পুলিশ ধরে তখন একজন বড় লেভেলের লোক এমপি প্রার্থী বা অমুকে ফোন দেয়, ফোন দিলে তখন পুলিশের মনের ভিতরে একটা আতঙ্ক হয়, উনি যদি এমপি হয়ে যায় তাহলে তো আমার উপরে প্রতিশোধ নেবে, আমাকে ট্রান্সফার করে দিবে বা আমাকে সাসপেন্ড করে দিবে। এই ভয়টা কিন্তু পুলিশের মনে থাকে, তখন কিন্তু সে অপরাধীকে ছেড়ে দিতে পুলিশ বাধ্য হয়। তাহলে পুলিশকে সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত রাখতে হবে এবং পুলিশকে জনবান্ধব করে তুলতে হবে, জনগণের সেবক তারা। কিন্তু আমরা দেখছি সেই সেবক হিসাবে পুলিশ কাজ করতে পারছে না, পুলিশ কাজ করে রাজনৈতিক সেবক হিসাবে। তাহলে আমরা কোন দেশে আছি? এই গেল আমার একটা প্রশ্ন। তারপরে আমি আসি বর্তমানে দেশের যে দ্রব্যমূল্যের দাম, আমরা আওয়ামী লীগ সরকারের আমলে আমরা একটা গ্যাস কিনেছি 1250 টাকা, 1150 টাকা। আজ সেই গ্যাসটা আমাদের কিনতে হয় 2500 থেকে 3000 টাকা, অথবা কোথাও 1800 টাকা, 2000 টাকা এরকম বিক্রি হচ্ছে। তাহলে আমরা বলেছি আওয়ামী লীগ সরকার গ্যাস ভারতে পাচার করে, কিন্তু আওয়ামী লীগ সরকার নাই, এখন আমাদের গ্যাস কোথায় যায়? এটা সরকারকে জবাব দিতে হবে। কারণ এখন মানুষ খুবই সংকটে আছে। আপনি মনে করেন বা আমি মনে করি, এদেশের জনগণ মনে করে, একজন গার্মেন্টস শ্রমিক তার সর্বোচ্চ বেতন 15,000 টাকা, তাই তার বাসা ভাড়া আছে যারা শহর এলাকায় থাকে কমপক্ষে 6 থেকে 7 হাজার টাকা।
তার বাজার খরচ মাসে আছে ৫,০০০ টাকা, তা 6 আর 5 কত? ১১,০০০ টাকা এখানে গেল। তারপরে সে একটা গ্যাস কিনতে যদি ২৫০০ টাকা লাগে, তাহলে তার উগ্র ইনকামটা কি? সে কেমনে তার ছেলেকে লেখাপড়া করাবে, সে কেমনে তার যাতায়াত ব্যবস্থা চালাবে? এই প্রভাবটা কিন্তু এই যে রাস্তায় রিক্সাওয়ালার উপরেও পড়ছে। কারণ আমি যদি ইনকাম করতে পারি আমি রিক্সায় চড়তে পারবো, তখনই রিক্সাওয়ালাকে আমি ১০ টাকা ভাড়া দিতে পারবো। কিন্তু আমি নিজেই চলতে পারতেছি না, রিক্সাওয়ালাকে কি দেব? এ গেল। সাধারণ মানুষ রাস্তায় বের হলেই আতঙ্কে থাকে যে কোথা থেকে কারে গুলি করে দেওয়া হয়, কোথায় সে ছিনতাইয়ের শিকার হয়, কোথায় সে মবের শিকার হয়। এই যে আতঙ্ক বিরাজ করছে। এ গেল আমার এক কথা। আমি আরেকটা কথা বলবো, অন্তর্বর্তীকালীন সরকার যে হ্যাঁ এবং না ভোটের যে আয়োজন করেছেন, সে হ্যাঁ ভোটের প্রচারণা চালান। হ্যাঁ ভোট না ভোট কখন দেওয়া যায় সেটা কি অন্তর্বর্তীকালীন সরকার জানে? হ্যাঁ ভোট না ভোট দেওয়া যায় যদি যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন হ্যাঁ ভোট না ভোট দেওয়া যেত, কারণ তখন যে বিরোধী দলগুলো থাকবে তারা যদি তাকে পছন্দ না হয়, জনগণের যদি পছন্দ না হয়, সে যদি জনগণের বিরোধী কোনো আইন পাশ করে, তখন সেইটার উপরে হ্যাঁ না ভোট জনগণ দিতে পারে। কিন্তু এখন হ্যাঁ না ভোটটা কার উপরে দিবে? এখন দল তো আছে বিএনপি, জামাত এবং অন্যান্য কিছু ছোট দল এনসিপি, এইগুলো আছে। আওয়ামী লীগ তো নাই, সে দোসর তো নাই। তাইলে উনি হ্যাঁ ভোট কিসের জন্য দিবে? তাহলে হ্যাঁ ভোট দিলে আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার বা এই ২৪শে জুলাই যারা আন্দোলন করেছে এদেরকে আরো ৫ বছর থাকার অনুমতি এইটা চাচ্ছে। আর তা নাহলে কি চাচ্ছে? কি চাচ্ছে তারা? হ্যাঁ ভোট এবং না, আর না হয় চাচ্ছে যে না ভোট দিলে তারা থাকবে, বিএনপি আউট হয়ে যাবে। হ্যাঁ ভোট হলে বিএনপিকে তারা আউট করে দিবে। এটা কি তাদের প্ল্যান, মেটিকুলার ডিজাইন? তা আমি বলবো এই হ্যাঁ ভোট না ভোট এটা তো এখন না ভাই, এটা দেওয়া উচিত ছিল কখন? যদি বিএনপি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, বিএনপি বিরোধী দল থাকতো, জামাত বিরোধী দল থাকতো, তখন জনগণকে নিয়ে আন্দোলনের মাধ্যমে যে জনগণের সম্মতি নেওয়া যেত যে হাসিনা ক্ষমতায় থাকতে পারবে কিনা। এইটা হচ্ছে হ্যাঁ ভোট না ভোট করা যায়। কিন্তু ভাই হাসিনা তো দেশে নাই, তাইলে কার উপরে আপনি হ্যাঁ ভোট না ভোটটা দিচ্ছেন? তাহলে আমরা মনে করতে পারি যে মুক্তিযুদ্ধকে বাদ দেওয়ার জন্য।